বন্ধুরা দেখুন, আমার মেয়ে একলা একলা খেলা করতেছে। হ্যাঁ, এদিকে উঠো উঠো, দাঁড়াও। তুমি কি খাইতেছো?
Lollipop.
Lollipop?
Peter.
Peter? এটা কে আইনা দিছে তোমাকে?
পাপা।
তোমার বাবা আইনা দিছে? আচ্ছা, আর তোমার লাগি একটা জুস বলে আনছে ফ্রিজে তুইছে বলে?
আ আ।
আচ্ছা আচ্ছা, তাহলে তুমি জুসটা আজ সময় ফেসবুক লাগে এই সময় খাইবা, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। ও মাই, ছোট্ট একটা ফুরি কিতা করতেছে দেখ, পানির মধ্যে ছোট্ট একটা মেয়ে। ও মাই গড, দেখুন দেখুন, এই যে এই যে পানির মধ্যে একলা একলা নামে গেছে, ভয় নাই। দেখছেন? এই যে এই যে এই যে দেখেন, গাছের পিছনে দেখেন, এই যে।
ভিডিও করো না কেন?
হুম, ভিডিও চলতেছে।
দুধ কেটেছি বাক্কা। হ্যাঁ।